শিশু জন্মের প্রথম 3 বছরকে খুবই গুরুত্বপূর্ণ সময় মনে করা হয়, কারণ এই সময় তার ব্রেন বা বুদ্ধির ডেভেলপমেন্টটা অ্যাকচুয়ালি আসে। তার মেধা বিকাশের সর্বোত্তম সময় এটি। তাই এই সময়ে খাবার বিষয়ে কিন্তু একটু ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া উচিত। আজকে ভিডিওতে শিশুর মেধা বিকাশে সহায়ক এমন কিছু খাবারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। Hi, I'm Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. শিশুর মেধা বিকাশে ও মস্তিষ্ক গঠনে সারা বিশ্বে প্রচলিত কিছু খাবার রয়েছে যেগুলোকে সুপারফুড হিসেবে আখ্যায়িত করা হয়। চলুন সেগুলো সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। মস্তিষ্ক গঠনে এবং মেধা বিকাশের খাদ্য তালিকার প্রথম দিকের যে খাবারটা সেটা হচ্ছে ডিম। ডিমের আয়রন লোহিত কণিকা বৃদ্ধি করে রক্তের উপাদানের সঠিক মাত্রা ধরে রাখে। ডিমের প্রোটিন শক্তি যোগায়, যার ফলে মস্তিষ্কে রক্ত সরবরাহ বাড়ে এবং বাচ্চাদের ব্রেনের কিন্তু খুব ভালো লেভেলের একটা বিকাশ হয়। 2 নম্বর যে খাবারটা সেটা হচ্ছে কলা। খুব সহজলভ্য হলেও কলার কিন্তু গুণের শেষ নেই। কলাতে যে প্রচুর পরিমাণ শর্করা থাকে সেটা বাচ্চাদের শক্তি যোগানোর পাশাপাশি বিভিন্ন কাজে মনোযোগ আকর্ষণ করতে কিন্তু সাহায্য করে এবং তার বুদ্ধির ডেভেলপমেন্টটা বৃদ্ধি করে। 3 নম্বর যে খাবারটা বাদাম। বাদামে থাকা ভিটামিন ই শিশুর মস্তিষ্ক গঠনে এবং মস্তিষ্কের সমন্বয় সাধনের ক্ষমতা রাখে। তাই প্রতিদিন বিকালে শিশুকে ফাস্টফুড না দিয়ে 5 থেকে 10টি বাদাম দিলে কিন্তু তার ব্রেনের ডেভেলপমেন্টটা খুবই ভালো হবে। 4 নম্বর যে খাবারটা সেটা হচ্ছে মধু। প্রাকৃতিক উপাদানে ভরপুর একটি খাবার হচ্ছে মধু। মধুতে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সহ আরও অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস বিদ্যমান। এটি শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলার পাশাপাশি শিশুর হার্ট এবং মস্তিষ্ক গঠনে কিন্তু দারুণ ভূমিকা পালন করতে পারে। সুতরাং প্রতিদিনের খাবারে মধু কিন্তু হতে পারে একটি অনবদ্য জিনিস। 5 নম্বর যে খাবারটা সেটা হচ্ছে পালং শাক। শিশুর প্রতিদিন দুপুরের খাবারে পালং শাক রাখা উচিত। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, বিটা ক্যারোটিন এবং ভিটামিন কে, যা শিশুর মস্তিষ্ক গঠনের পাশাপাশি রক্ত স্বল্পতা দূর করতে খুবই সাহায্য করবে। 6 নম্বর যে খাবারটা মাছের তেল। শিশুর ব্রেনের ডেভেলপমেন্টে মাছের তেলের ভূমিকা অপরিসীম। এতে রয়েছে ওমেগা-3 সহ বিভিন্ন রকম অ্যাসিড, যেটা শিশুর মস্তিষ্ক গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এক্ষেত্রে সামুদ্রিক মাছের তেলটা কিন্তু বেশি কার্যকর। যদি পারেন সপ্তাহে 2 দিন আপনারা খাবারে মাছের তেলটা রাখুন।
এই 6টি খাবার ছাড়াও শিশুকে খাওয়াতে পারেন আখরোট, পনির, স্ট্রবেরি, কর্নফ্লেক্স, লাল আপেল ইত্যাদি। এসব খাবারে অভ্যস্ত করে তুললে আপনার শিশুর দক্ষতা অবশ্যই অন্যান্য শিশুর থেকে একটু বেশি হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।